নমস্কার, ভবঘুরে চ্যানেলে সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাব প্রিয় ফরেস্টার উপন্যাসের গল্প বনের ছায়ায় বিভূতিভূষণ। প্রণবী একদিন বলল, কমলদা, একজন ভদ্রলোকের সঙ্গে আলাপ হলো, কুমির ডক্টরেট, এদিকে এসেছেন হাতিতে ডিফিল করতে। শুনে প্রথমে একচোট হাসলাম, কি বলবো, কুমিরে ডাক্তার, ভাবা যায়? কবে দেখব উচ্চিংড়ে গুবড়ে পোকার ডাক্তার। পরে যত ভেবেছি তত চমকে চমকে উঠেছি। এদেশেও এসব হচ্ছে, তবে তো দেশে শুভবুদ্ধির উদয় হয়েছে। হস্তি বিশারদের সঙ্গে আলাপ করার জন্যে মন আনচান করে উঠল। সত্যি কথা, একদিন প্রথম যৌবনে ভেবেছি ফরেস্টার, রেঞ্জার, কনজারভেটর, নিদেন কোনো ফরেস্ট গার্ডের চাকরি পাওয়া যায় না। কারা এসব পায়? আজও একজন ফরেস্টারকে গভীর অরণ্যে দেখে মনে হয়, আহা, বেচারা কেবল রুজি রোজগারের টানে ডাল ভাত সায়া সেমিজের জন্যে বাধ্য হয়ে চাকরি করছে। চারধারে প্রচুর বিরক্ত হবার মতো লোকজন। ফরেস্টের লোক শুনলেই চোখে মুখে খুঁজি জঙ্গলের আদিম সারল্য, হিংস্রতা, তেরিয়াপনা, উদাসীনতা, সততা। একটি গ্রাম্য ধারণা আজও রয়ে গেছে। যদি কোনো মানুষ দীর্ঘদিন জঙ্গলে বুনোদের সঙ্গে কাটায়, তার চোখ মুখ স্বভাবে বন্যতা আসতে বাধ্য। যেমন খানিকটা ঘ্রাণ শক্তি বাড়বে, কি খানিকটা ভয়ঙ্করতা, সারল্য ইত্যাদি। অথচ বেশিরভাগ জঙ্গল কর্মচারীদের চোখে মুখে লোভ, হিন্দি সিনেমার গানের কলি, হতাশা। অবশ্য আমাদের দেশে বেশিরভাগ লোক পেটের দায়ে চাকরি করে, মনের দায়ে খুবই সামান্য, সে অধ্যাপনা বা ক্যাবারে ডান্স যাই হোক। প্রণবকে দেখেছিলাম জঙ্গল অন্তপ্রাণ, পুরো দলমা পাহাড় দিনের পর দিন চষে বেড়াতে। যখন তখন পাহাড়ের খানায় খন্দে ঘুরে বেড়ানো অভ্যাস হয়ে গেছে। প্রত্যেকটা হাতি চেনে, শ্বাস নিয়ে বলে দিতে পারে দলে কটা ভাল্লুক। একমাত্র কাঠচোর আর প্রণবী পাহাড়ের রহস্যময় চোরাগোপ্তা রাস্তাঘাট চেনে। দেখা হলেই বলে, কমলদা, এরকম পাহাড়, এত বড় একটা রেঞ্জ নষ্ট হয়ে যাচ্ছে, কিছু করা যায় না? চলুন কয়েকদিন দলমায় কাটিয়ে আসি, ফিরতে পারবেন না এমন এমন সব স্পটে নিয়ে যাব। সেই প্রণব অবশেষে হাতি বিশারদ কুমিরে পিএইচডি সুশান্ত চৌধুরীর সঙ্গে আলাপ করিয়ে দিল। দেখে অবাক। 26-27-এর ঝকঝকে যুবক, লখনৌ থেকে এতদূর এসেছে বিখ্যাত এসপি শাহীর আন্ডারে কাজ করতে। শাহী সাহেব রিটায়ার করার পর রাঁচিতে বাড়ি তৈরি করেছেন, এদিকের জঙ্গল ভালো দেখভাল করবেন বলে।
এই প্রথম আমি একজন জঙ্গল বৈজ্ঞানিককে সামনাসামনি দেখি এবং তখনও জানতাম না এই সুশান্ত চৌধুরীর সঙ্গে দিনের পর দিন এক বিছানায়, এক ঘরে, এক জিপে ঘুরে বেড়াতে হবে। আমার কত রকম প্রশ্ন, কিভাবে হাতি গণনা করেন? আসলে কয়েকদিন আগে ডক্টর চৌধুরী সিমলিপালের হাতি গণনা শেষ করে দেখেছেন। ডক্টরেট করলেন, কুমিরের বাচ্চা কি খায়? কখনো বাঘের মুখোমুখি হয়েছেন? ডাকবাংলোয় কিভাবে বিনে পয়সায় থাকা যায়? মনে আছে একটি ফরেস্ট গার্ডকে জিজ্ঞেস করেছেন এখানে কটা হাতি আসে? গার্ডটি ঘাবড়ে গিয়ে বলল, বেশ কয়েকটা আসে হুজুর, কতগুলো তা তো বলতে পারবো না। কণ্ঠ রূঢ়। আনাড়ি গার্ডের মুখের দিকে তাকিয়ে শিখিয়ে দিচ্ছেন কিভাবে হাতি চিনবে। এক তো উচ্চতা, শরীর দিয়ে চেনা যাবে। তাছাড়া দেখবে হাতিরা সাধারণত দলে দলে ঘোরে। এবার দলটিকে চিনে ফেলো। দেখো দলের বৈশিষ্ট্য কী, মানে দলে কটি শিশু, কটি ধেড়ে, কটি কিশোর। সব দলেরই মেম্বার আলাদা আলাদা, ফলে সহজেই বুঝতে পারবে এই দল রোজ আসছে না নতুন নতুন দল। তাছাড়া হাতিকে চিনতে হয় দাঁত দেখে। কারো দাঁত বাইরে ছড়ানো, কারো দাঁত সাঁড়াশির মতো, কারো দাঁত ছোট, কারো দাঁত সামনের দিকে ঘুরে এসেছে, কারো পেছন দিকে বাঁক, এতেই চিনতে পারবে। ডক্টর চৌধুরী ফরেস্ট গার্ড নাখুলাকে খুব একচোট বকলেন, তোরা ফরেস্ট গার্ড না হাতি? চর্বচস্য রান্না ছাড়া আর কি শিখেছিস? এই গভীর জঙ্গলে মুরগির মাংস, এলাচ, দারচিনি, খাঁটি গাওয়া ঘি দিয়ে খাওয়ালি, হাত থেকে তেল ঘির গন্ধ ছাড়তে চায় না। বেটা তোর বউ খুব লাকি, তা কতদিন সেদ্ধ পোড়া খেয়ে একটু জঙ্গল দেখ না, এতদিন ধরে তো এইখানেই আছিস। নেই নেই করে বছর তিনেক হবে কি না, একটা হাতির নামও রাখতে পারিসনি। যেসব হাতিরা জল খেতে বেড়াতে আসবে চিনে নাম রাখবি, রামকিশোর, ভূত, গাবলু, টিনটিন, যা মন চায়। না হয় তোর খাবার দাবারের নাম মাংস, কিমা, হলুদ গুঁড়ো, জিরে বাটা। দেখবি যখন জিরে বাটা কিংবা ঝিঙে ফুল জল ছুঁড়ে ছুঁড়ে খেলবে, তোর আহ্লাদ হবে যেন তোর বেটা নাচছে। পরে আমাকে বলল, জানেন কিভাবে এই জানোয়ারদের সঙ্গে আত্মীয়তা পাতাতে হয়? যেই নাম দেবেন বুকে স্নেহ জাগবে। এদের জঙ্গল নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আছে আছে বদলি করে দিন চলে যাবে। যাবার সময় এক ফোঁটাও চোখের জল ফেলবে না, একটা চিহ্ন রেখে যাবে না। নিজের প্রয়োজনে ধনে পাতা, মেথি শাক ছাড়া আর একটা অর্কিডও লাগাবে না। এইসব মাল নিয়ে কাজ দেখুন, যত দেখি ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ি। আমার তো সব ছেড়ে ছুড়ে চলে যেতে ইচ্ছা করে। চোখের সামনে দেখেছি পোচিং হচ্ছে, কি করব? বন্ধ করবেন কি দিয়ে? সমস্ত হায়ার লেভেলের যোগাযোগ আপনাকে ছুঁড়ে ফেলবে। যত এই ওয়াইল্ড ছোট হচ্ছে তত আপনাদের ওয়াইল্ড লাইফ দ্বিগুণ হয়ে যাচ্ছে। কিছুদিন আগে প্রণব বলেছিল, জানেন দলমার guest house best guide jungle boy পাহাড়ুর চাকরি চলে গেছে। আমি পাহাড়ুকে চিনি না, ফলে চাকরি গেল, তার কতটা বিপদ কে জানে। প্রণবী ফের বলল, কখনো তোমার সঙ্গে আলাপ করিয়ে দেবো। দলমার সব থেকে আশ্চর্য রেয়ার অ্যানিম্যাল বলতে পারো। ও গত 10 বছর যাবৎ ফরেস্ট গার্ডের টেম্পোরারি চাকরি করছে। যখন চাকরি থেকে বসিয়ে দেওয়া হতো তখনও অভ্যাস মতো জঙ্গলে ঘুরে বেড়াতো। অবশেষে কাঠচুরির অপবাদেই ওর চাকরি গেছে। পাহাড়ু আর কাঠচুরি, জঙ্গল যারা ভালোবাসে, যারা চেনে, তারা জন্তুর মতোই উদাসীন, ভয়ানক জেদি। দিনে রাতে অন্ধকারে, গরমে, শীতে, বর্ষায়, লতায় পাতায় আজও পাহাড়ু ঘুরে বেড়ায়। আজ সরকারি চাকরি নেই, তবে যারা বেড়াতে যায় তাদের চিড়ে, গুড়, বিছানা, বর্তন সব পাহাড়ু কাঁধে ফেলে হাঁটে। প্রণবী বলেছিল, পাহাড়ু আমাদের দলমার একমাত্র শেরপা। সমীর সোম এর নাম দেখেছি সিমলিপালের প্রত্যেকটি গেস্ট হাউসের রেজিস্ট্রির বুকে। যতবার দেখা হয়েছে বলেছেন, এদিক সেদিক না ঘুরে সোজা সিমলিপালে চলে যাও। বছর 3টে 4টে করে অপারেশন, শেষে 72 বছরে মাকে নিয়েও একবার। বললেন, মাকে দেখাবো না, এপ্রিলের জেনাবিল দুটো দিন থাকতে পারলে কাশি হরিদ্বার সব হয়ে যায়। মা তো কিছুতেই যাবেন না, সমীরবাবুও ছাড়বেন না। শেষে মা বারাণসী ঘুরে এলেন। হায়, ফিরে সমীরবাবুর বন্ধু সদ্য জন্ম নেওয়া মেয়ের নাম দিলেন শিমলি। প্রণবের সঙ্গে দলমার কাঠচোরেরা দুরহ রাস্তা দিয়ে হেঁটেছি। প্রণব মরণপান পশুর মতো মরিয়া হয়ে উঠেছে। গতবার একটা 30 ফুটের আসান ছিল, হয় আমি আত্মঘাতী হব নতুবা দলমায় রক্ত পড়বে, এ আমি বলে দিলাম। হাজারিবাগ জেল থেকে ন্যাশনাল পার্ক কত দূরে কমলদা? পার্কের গোল্ডেন হর্নবিল জেলের পাঁচিলের বসবে না? আমি জানি না বলে 3000 ফুট উঁচু দলমার থেকে মাত্র এক হাত উপরের নীল পদ্মফুলের আকাশের দিকে তাকাই। শীতে হাত পা জমে যাচ্ছে। চাহালা, ময়ূরভঞ্জ, শিকার মহল। রাত গভীর, সুশান্ত পাশে নেই। দেখি কাঠের সিঁড়ি বেয়ে কখন ছাদে গিয়ে কম্বল মুড়ি দিয়ে বসে আছে। গত বছর হাতিশুমারি করার সময় একটা দল এখানে রোজ আসতো। সেই দলের 3 মাসের একটি আদুরে শিশুকে নাম দিয়েছিল টুটুন। গত 3 দিন ধরে টুটুন চাহালার নুন খেতে আসেনি। সে তবে কোথায় হারিয়ে গেল? সুশান্ত টুটুনকে খুঁজছে। এক বছর পরে একবারের জন্য কি টুটুন দেখা দেবে না? 4 সেলের টর্চ, আকাশ ভরা টুকরো আলো, একজন দেবতা কাঠের সিঁড়ি বেয়ে স্বর্গের ছাদে বসে আছে তার আদরের টুটুনকে দেখবে বলে। ধন্যবাদ।